নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটা ব্লগ ভিডিও। অনেকদিন তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ ভিডিও শেয়ার করা যাক। কিন্তু ভিডিও শুরু করার আগে তোমাদের দুটো কথা বলে রাখি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে hi, I am Diya Das, আমি একজন হাউসওয়াইফ, আর হচ্ছে আমি এই চ্যানেলে ব্লগ ভিডিও, কমেডি ভিডিও এবং নানা ধরনের আরও ভিডিও বানিয়ে থাকি। তো তোমরা যদি আমার চ্যানেলে একটু ঘুরে ফিরে যাও তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে। তাই তোমাদের যারা যারা নতুন নতুন ভিউয়ার্স আমার চ্যানেলকে দেখছো প্রথমবার, তাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো চলো শুরু করি। তো এখন বাজে সাড়ে ছটা মতো, আর আমি সাধারণত স্কুল যেদিনকে থাকে, অর্থাৎ আমার ছেলের যেদিনকে স্কুল থাকে, সেই দিনগুলোতে আমি কিন্তু প্রতিদিনই পড়ে পড়ে ঘুমাই আটটা পর্যন্ত। আর যেদিনকে ছুটি থাকে, যেমন আজকে শনিবার, আজকে তো ছুটি ছিল, তাই আজকে আমি যথারীতি সাড়ে ছটা বাজতে না বাজতেই উঠে পড়েছি। এবং উঠে পড়ে ভাবলাম যে শুধু শুধু সময়টাকে নষ্ট করে কি হবে, তাই ভাবলাম একটু কাজ করে নিই। তো আমি এখানে একটু সকালে ফ্রেশ হয়ে নিয়ে তারপর লেগে পড়েছি ঘর মোছার কাজে। ঘর দরগুলো মুছে নিচ্ছি। আমি সকালবেলায় সাধারণত যতই দেরি হোক না কেন, আমি কিন্তু চেষ্টা করি যত সকাল সকাল আমি উঠি তত সেই সব সেই সময়ের মধ্যে, অর্থাৎ যতক্ষণ আমার ছেলে ঘুমোয় ততক্ষণের মধ্যে, মানে শুধু ছেলে ঘুমোয় না, যতক্ষণ বাড়ি ফাঁকা আছে, সবাই ঘুমোচ্ছে টুমোচ্ছে, কেউ নেই, সেই সময় কিন্তু কাজ করতে আমার খুবই ভালো লাগে। তোমরা যদি আমার সাথে একমত হও, অর্থাৎ তোমাদেরও যদি এরকম কিছু হ্যাবিট থাকে, আমাকে কমেন্টসে অবশ্যই কিন্তু জানিও। তো আমি এখানে ঘর দরগুলো মুছে নেবো। ঘর দরগুলো মুছে নিয়েও তারপরে আরও আনুষঙ্গিক যা যা কাজ থাকে, এই যেমন ধরো আমার গোপাল আছে, গোপাল সেবা দিই আমি, গোপাল সেবা দিই, তো গোপালকে ঘুম থেকে ওঠানো থাকে, তো সেই জিনিসগুলো তো বাসি জামা কাপড় পরে হয় না, তো সেই কারণে ঘুম থেকে উঠে আগেই বাসি ঘরটা মুছে নিয়ে আমি করি কি, বাসি জামা কাপড়টা আগে ছেড়ে ফেলি। বাসি জামা কাপড়টা ছেড়ে নেওয়া হয়ে গেলে মনে হয় একটু বেশ শরীরটা হালকা লাগে। তখন আমি কি করি, ব্রাশ ট্রাশ করে একেবারে গোপালকে আগে তুলে দিই। এবং আমি আমার নিজের আরও একটা তোমাদেরকে অভ্যেস বলি, সেটা হচ্ছে আমি কিন্তু ঘুম থেকে উঠেই শুধু জলটাই মুখে দিই, আর কিন্তু কিছু মুখে দিই না। সকালবেলা আমি একটু কাক পাখিদের খেতে দিই, কারণ একদিন একটা ঘটনা হয়েছিল, তোমাদেরকে আমি বলছি। আমি এরকম আমি ছাদে দাঁড়িয়েছিলাম, তো ছাদে দাঁড়িয়ে আমি যথারীতি আমার হাজব্যান্ড আমার ছেলেকে স্কুলে ছাড়তে যাচ্ছিলো, তো আমি তখন ওদেরকে বাই করছিলাম ছাদে দাঁড়িয়ে, আর তখন দেখি কি না একটা কাক হঠাৎ করে আমার মাথার মধ্যে এসে ঠোক্কর মারে। সেই দিনের পর থেকে আমার হাজব্যান্ড আমাকে বললো কি হয়তো তোমার কাছে খাবার চাইছিল, সেই জন্যেই হয়তো ও তোমার মাথায় ঠোক্কর মেরেছে, আর কিছুই নয়। তো যাই হোক, এই ঘটনাটা হয়ে এক দেড় মাস মতো, দু মাস মতো হয়ে গেছে। তো সেই থেকে আমি কন্টিনিউয়াসলি সকালে এবং বিকেলে এবং দুপুরে আমি আগে কাকেদেরকে খাবার দিই, কাক পাখিদেরকে খাবার দিই। তো তারপরে আজকে ওয়েদারটা কিন্তু একদমই ভালো নয়, সারাদিন সকাল থেকেই মেঘ করে রয়েছে।
এবং মনে তো হচ্ছে আজকে বেশ ভারী ভরকম বৃষ্টি হতে চলেছে। তোমাদের কি ওখানে একই অবস্থা? তো আমার এখানে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। আমি যে অঞ্চলে থাকি, যে এলাকায় থাকি, সেখানে কিন্তু এই মানে হাই ড্রেন রয়েছে, তো কোনো রকমই জল জমা বা ব্যাপার থাকে না। কিন্তু আমার বাপের বাড়ি যেখানে, এর আগে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম, যারা যারা দেখোনি ভিডিওটা প্লিজ দেখে নিও গিয়ে, আমার চ্যানেলে দেওয়া আছে। তো ওই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে, ওখানে অ্যাকচুয়ালি নৌকা নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি, এতটাই জল জমে যায়। ওটা আমার ছোটোবেলার থেকেই দেখছি এই একই রকম কন্ডিশন, একই রকম অবস্থা। ওখানে কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নেই, যেহেতু আমাদের ওই জায়গাটা মহেশতলার আন্ডারে পড়ে যাচ্ছে, ওটা হচ্ছে বাটানগর, যেটা আমি বলছি, যে জায়গার কথা বলছি ওটার বাটানগর নাম। তো অনেকেই হয়তো জানবে, অনেকেই অনেকেই বাটানগর থেকে ব্লগ ভিডিও বানায়, অনেকেই ক্রিয়েটার আছে বাটানগরের, তো অনেকেই হয়তো জানবে যে বাটানগর কোথায়।
Hello friend.
ওখানে কিন্তু নৌকা নিয়ে যেতে পারলে খুবই ভালো হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখো আমার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেল। আমি এখানে গোপালকে তুলে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। তো এগুলো আমাদের গাছের ফুল, তো এগুলো আরও ফুল হয়, যেমন নীলকণ্ঠ ফুল হয়, জবা ফুল হয়, আকন্দ ফুল হয়, কিন্তু এখন এই সময়টা না কিছুতেই ফুল হচ্ছে না। খুব দু তিন দিন আগে নীলকণ্ঠ ফুল হয়েছিল, কিন্তু এখন দেখছি আবার নীলকণ্ঠ ফুলের গাছটা মানে ঠিকঠাকই আছে, বাট এখন তো বর্ষাকালে গাছ মরে না, গাছ তো নতুন নতুন হয়। অ্যাকচুয়ালি বর্ষাকালে গাছ লাগাতে পারলে খুবই ভালো হয়, কারণ যে কোনো গাছই তুমি বর্ষাকালে লাগাও সে কিন্তু হয়ে যাবে। তো এই করতে করতে মোটামুটি সমস্ত এইগুলো টুকটাক বেসিক কাজকর্ম সারতে সারতে আমার ছেলে কিন্তু অলরেডি উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার হবে কি, ছেলের সাথে যুদ্ধ শুরু হবে, যুদ্ধ শুরু হবে এই নিয়ে ওকে ব্রাশ করানো, ওকে খাওয়ানো, ওর মানে নানা রকম, ওর উঠলেই যেটা বাচ্চাদের আর কি হয়ে থাকে। তো যাই হোক, এখানেও উঠে পড়েছে। ওকে প্রথমে উঠে একটু জল দিলাম, টয়লেট করালাম, করিয়ে জল দিয়েছি, ও কিন্তু জল খাচ্ছে। এরপরে হবে কি আরও নানা রকম কাজ আছে, যেমন হাজব্যান্ড উঠবে, ওকে চা দেবো, ছেলেকে খাওয়াবো। ও আরেকটা জিনিস আমাদেরকে জানাই, সেটা হচ্ছে আমি এই এক মাস হলো কাঁচা ছোলা খাওয়া শুরু করেছি। কাঁচা ছোলাটা খাচ্ছি একটা কারণ আছে, সেটা তোমাদেরকে আমি এক মাস অ্যাকচুয়ালি হয়নি, এক মাস হলে আমি তোমাদেরকে রেজাল্টটা যখন পাবো তখন কিন্তু তোমাদেরকে বলবো। বেসিক্যালি কাঁচা ছোলা কিন্তু আমাদের অনেকটাই মানে কি যেটাকে বলে না, শক্তি দেয়, অনেকটাই স্ট্রেংথ দেয়। আমরা যেটা খুব মানে খুব যে আমাদের টায়ার্ডনেস একটা লাগে সারাদিন সংসারের কাজ করা এবং বাচ্চা কাচ্চা থাকলে তো অবশ্যই। আর একটা জিনিস আমি করছি যেটা হচ্ছে, সেটা হচ্ছে লাল চা খাচ্ছি, অর্থাৎ আমি দুধ চা খেতাম, তো লাল চা খাচ্ছি। দুধ চাটা কমপ্লিটলি ছাড়তে পারিনি, কারণ ওটা একটা খুবই ভালো লাগার একটা জায়গা ছিল। এক এক দিনে আগে তিন চারবার করে দুধ চা খেয়ে ফেলতাম, কিন্তু এখন আর সেটা করি না। তো সেই ক্ষেত্রে এখনও দুধ চাটা পুরোপুরি ছেড়ে উঠতে পারিনি। তো যাই হোক, চেষ্টা করছি। তো এখন আপাতত সকালে লাল চাই খাই, আর বিকেলের দিকে একবার দুধ চা খাচ্ছি। এখন যেহেতু বর্ষাকালের ওয়েদার, তাই আমি বিকেলের দিকে কিন্তু দুধ চাই খাচ্ছি।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মোটিভেশন ছাড়া কিন্তু আমার পক্ষে এগিয়ে যাওয়াটা অনেকটাই ডিফিকাল্ট। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।